রোহিত শর্মার পর আরেক ভারতীয় ব্যাটার হাতে ব্যাট তুলে দিলেন মেহেদি হাসান মিরাজ আর সেই ব্যাটের কথা বাংলা ভাষাতে ব্যক্ত করলেন কোহলি এতক্ষণে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা এটা সাধারণ কোনো উপহার নয় নিজের ব্যাট প্রস্তুতকারক কোম্পানি এমকেএস এর একখানা ব্যাট কিং কোহলির হাতে তুলে দিয়েছেন মিরাজ বড় স্বপ্ন নিয়ে ইমরুল বিরাজ শাহিনদের এম কে যাত্রা শুরু হয় সেই স্বপ্নের পথে তারা এখন ভালো মতোই এগিয়ে যাচ্ছেন স্বয়ং কোহলিও যে এম কে ব্যাট দিয়ে খেলেছেন কোহলির পাশে দাঁড়িয়ে সেই তথ্য জানান মিরাজ নিজেই আমি বিরাট ভাইয়ের সাথে আছি আর আমাদের খুব ইচ্ছা ছিল যে আমাদের এম কে কোম্পানির একটা ব্যাট বিরাট ভাইকে দিব এবং সেই ব্যাটটা আমরা দিয়েছি এবং বিরাট ভাই দেখে অনেক খুশি হয়েছে এবং এম ব্যাট দিয়ে খেলেছেও খুব ভালো লেগেছে ব্যাট উপহার দেওয়ার পর এম সম্পর্কে নিজের মতামত তুলে ধরার জন্য অনুরোধ করেন মিরাজ খুন সবাইকে অবাক করে বাংলা ভাষায় কোহলি বলেন এম ব্যাট খুব ভালো আছে এরপর জানান শুভকামনাও কামনাও এমন ভালো কোয়ালিটির ব্যাট তৈরি করে যাওয়ার অনুপ্রেরণা দেন কোহলি যাতে ক্রিকেটারদের হাতে ভালো মানের ব্যাট ওঠে এম কেস খুব ভালো আছি ব্যাট ভেরি গুড ব্যাট ভারত থেকে ব্যাট আমদানি করা বাংলাদেশের জন্য খুবই প্রচলিত বাংলাদেশে অনেক তারকা ক্রিকেটারই ভারতীয়দের হাতে তৈরি ব্যাট দিয়ে খেলেন তবে সুবাদেশ এই চিত্র খানিকটা হলেও বদলাচ্ছে শুধু বাংলাদেশি ক্রিকেটাররাই নন ভারতীয়দের হাতেও এখন শোভা পায় বাংলাদেশের গর্ব এম কে এর ব্যাট কোহলির আগে রোহিত শর্মাও প্রশংসা করেন বাংলাদেশি কোম্পানি এম কে এর আসসালামু আলাইকুম আমি রোহিত ভাইয়ের সাথে আছি আর আমাদের কোম্পানি একটা ব্যাট দিয়েছি রোহিত ভাইকে আমার খুব ইচ্ছা ছিল রোহিত ভাইকে একটা ব্যাট দিব সো আজকে দিতে পেরে খুবই ভালো লাগছে এবং রোহিত ভাই আমাদের কোম্পানি সম্পর্কে কিছু বলেন আ मैं बहुत टाइम से जानता हूँ मेहंदी को ही इज अ वेरी गुड क्रिकेटर एंड आई एम वेरी प्राउड ऑफ हिम दैट ही स्टार्टेड हिज ओन दैट कंपनी अलोंग विद फ्यू ऑफ हिज फ्रेंड्स आई वांट टू विश हिम द बेस्ट मे गॉड गिव हिम ऑल द सक्सेस एंड होप दिस कंपनी कैन राइज़ अबव एवरीवन वन डे थैंक यू थैंक खूब भागो अच्छी बहुत अच्छा बैट है वेरी गुड बैट्स विश यू ऑल द बेस्ट एंड कीप डूइंग गुड वर्क बहुत अच्छे बैट बना रहे हो आप लोग और ऐसे ही बनाते रहो सब क्रिकेटर लोग को अच्छा क्वालिटी का समान बेस्ट विशेष